আমরা গাছ কিনতে গিয়ে প্রতারণার শিকার হই এবং সত্যি আমি নিজেও অনেক কিছু কিনেছি কিন্তু সফলতার দেখা পাইনি, চেয়েছি একটা দিয়েছে আরেকটা। তো আজকে এখানে যে গাছটা দেখছি, নাইম কাছে নিয়ে আসো। শুরুতে দর্শকদেরকে যে দৃশ্যটা দেখাতে চাই, রশি দিয়ে নারকেলের এই বাদারটা বেঁধে রাখা হয়েছে, এই জন্য রাখা হয়েছে চিকন একটা বাদারে ব্যাপক নারকেল এসেছে এবং নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ভাই আপনি কি বলবেন, আপনাদের গাছটা এত সুন্দর এত ভালো, কিন্তু আমরা কিনতে গেলে চাই একটা হয় একটা, দেয় আরেকটা, তো এই বিষয়গুলো নিয়ে।
আসলে আমরা যারা বিভিন্ন গাছ নিয়ে আসি বিভিন্ন সোর্স থেকে, তো এখানে আমরা অনেক ব্যবসায়িক পারপাজে আমরা ঠকে যাই। বিভিন্ন সোর্স যারা আমাদেরকে দিয়ে থাকে, আবার এখানে একটা আবহাওয়ারও ব্যাপার থাকে। কিছু উচ্চ ফলনশীল বিদেশি জাত আমাদের দেশে ভালো হয় না। যে জাতগুলো পরীক্ষিত সেখান থেকে যদি নতুন চারা করা যায় এবং মাল্টিপ্লাই করা যায়, তাহলে দেখা যাবে যে এই চারাগুলো সারা দেশে ছড়িয়ে পড়বে। সেক্ষেত্রে লোকজন প্রতারিত হওয়ার সুযোগটা কমে আসবে। আর উচ্চ ফলনশীল যে জাতগুলো সবগুলোই এখনও ভালো রেজাল্ট আসে নাই আমার যতটুকু জানা বাংলাদেশে। তবে আমরা যে দুটো জাত কালেক্ট করেছি, এই দুটো জাত আমাদেরকে ভালো ফলন দিয়ে আসতেছে বিগত কয়েক বছর থেকে। 2 বছর হলো আমরা ফলন পেয়েছি এবং এর আগের বছর হয়তো পাইতাম, কিন্তু অসচেতনতার কারণে আমার মনে হয় যে পিঁপড়া আমাদের ওই যে যখন ফুল আসে নতুন করে তখন খেয়ে ফেলছিল, যার কারণে আমরা পাই নাই।
পরিচর্যার গ্যাপ ছিল,
পরিচর্যার গ্যাপ ছিল। এখনও যথেষ্ট পরিচর্যার গ্যাপ আছে। দেখতেছেন গাছটা খুব বেশি মোটা হতে পারে নাই। আর এখানে পুকুর থাকাতে স্পেসটা কম, আমরা যে ব্যাপক হারে সার দিব সেই সুযোগটা নাই, যার কারণে নারকেলের সাইজটা একটু মনে হয় ছোট হচ্ছে।
শিকড়গুলা।
এর থেকে আরও বড় হবে এবং ফলনটা আরও বেশি হবে এবং প্রত্যেক বাদারে আপনার নারকেলের সংখ্যা আরও বেশি হবে।
তো বাংলাদেশের কৃষিতে যখন এরকম হাইব্রিড কোনো জাত আসে বা এরকম ছোট্ট একটা নারকেল গাছে গোড়া থেকে নারকেল দেখতে পাওয়া, এই দৃশ্যটা সবার কাঙ্ক্ষিত একটা স্বপ্ন। তো ভাইয়া জাত তাহলে কিভাবে বুঝবো? নার্সারিতে গিয়ে তো সরল বিশ্বাসে বলি যে ভাই গোড়া থেকে নারকেল ধরবে দেন, তো এই বিশ্বাস তো রাখে না।
আচ্ছা, আসলে আমার যেটা মনে হয়, আসলে নার্সারির যে লোকজন ওরা গাছ কালেক্ট করে, তারা যেখান থেকে কালেক্ট করে তারাও আসলে প্রপারলি জানে না যে কোন জাতটা নিয়ে আসতেছে এবং আসলে এটা বাংলাদেশের যে আবহাওয়ার পার্সপেক্টিভ হবে কি হবে না, কিংবা কৃষকরা প্রতারিত হবেন কি না, সে বিষয়ে তারা বিশদ ধারণা রাখেন না। তারা একটা যে কোনো জাত এনে ব্যাপক হারে ছড়িয়ে দেন, যার কারণে পরে দেখা যায় যে কৃষকরা প্রতারিত হচ্ছে। তো এক্ষেত্রে না, মানে প্রথম দিকে আসলে ছড়িয়ে দেওয়ার থেকে আসলে যেটা এক্সপেরিমেন্টে ভালো রেজাল্ট আসে সে জাতগুলো যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে একটা ব্যাপক সম্ভাবনাময় একটা খাত হিসেবে তৈরি হবে বলে আমি মনে করি।
আসলে ওরাও নিজেরা এক্সপেরিমেন্ট করে নাই। হুম। ভাইয়া দারুণ বিষয় আমাদের সাথে শেয়ার করেছেন। তো জেনে বুঝে যাচাই করবেন যে মানুষটা এক্সপেরিমেন্ট করেছে, যার কাছে আছে এরকম গাছ কিংবা নারকেল ধরার দৃশ্য, হয়তো ওনার কাছে মাদার গাছ যেটা বলি।
হ্যাঁ, মাদার গাছ থেকে কালেক্ট করতে হবে চারা, তাহলে প্রতারিত হওয়ার সুযোগ কমে আসবে।
হ্যাঁ, প্রতারিত হওয়ার সুযোগ কম হবে। তো যাই হোক, মার্শাল্লাহ, এই দৃশ্যটা দর্শকদেরকে কাছ থেকে যদি দেখাই, গোড়া থেকে নারকেল দেখতে পাওয়াটা সত্যি এটা একটা মার্শাল্লাহ অন্যরকম একটা দৃশ্য। সবাই ভালো থাকবেন আর কৃষিকে ভালোবাসবেন।